বন্ধুরা নমস্কার, আমি daliya Mukherjee, spiritual grandmaster and healer. বন্ধুরা, আজকে আমি ভিডিওতে এমন একটা সংবাদ নিয়ে এসেছি যেটি আমাকে রিকোয়েস্ট করছেন, দুজন রিকোয়েস্ট করলেন এই নিয়ে। একজন বললেন, দিদি bangladesh এ হিন্দুদের অবস্থা খুব খারাপ, তারা সংকটের মধ্যে আছে, তাদের একটা ব্যবস্থা করার কিছু হয়। আচ্ছা, কাল আমাকে আরেকজন লিখলেন, দিদি আমরা bangladesh এ থাকি, যাতে বাঁচতে পারি অনেক লোকের আক্রমণের হাত থেকে, তার জন্য একটা কোনো ব্যবস্থা করুন। বন্ধুরা, এখানে আমরা যে প্রেডিকশানগুলো করি, অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড, এগুলো দিয়ে আমরা নীরবে, সরাসরি টাসেলে না গিয়ে নীরবে আমরা নিজেদের সেভ করার চেষ্টা করি। তা আজকে আমি সেই ভিডিওই দেবো যাতে নীরবে আমরা আমাদেরকে সেভ করতে পারি। কিন্তু সব জায়গায় নীরবে সেভ করা এটা কিন্তু হয়ে ওঠে না, যেখানে বহু লোকের এনার্জি নিয়ে কাজ, আমরা যেগুলো ব্যবহার করি অল্টারনেটিভ কোনো একটা বিষয় হিসেবে, এই অল্টারনেটিভ বিষয়ের ক্ষমতা এত নেই যে এত বহু এনার্জির বিরুদ্ধে গিয়ে তারা জিতে ফিরবে, সেটা কিন্তু নয়। আবার হতেও পারে, যদি সেরকম পাওয়ার থাকে আমার, তাহলে আমার একটা শব্দতে একটা এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড, তাতে আমরা মাত করে দিতে পারি। দুরকমই হতে পারে, কিন্তু আমাদের সত্যি কথা বলছি, আমাদের সেই পাওয়ার আনার মধ্যে আমাদের পজিশানই নেই। আজকে যে অ্যাঞ্জেলগুলো দেবো, সেই অ্যাঞ্জেলগুলো ব্যক্তি হিসেবে কোনো একটা দুটো ব্যক্তির বিরুদ্ধে এগুলো খুব ভালো কাজ করে দেবে, কিন্তু অনেক এনার্জি যেখানে, সেখানে কিন্তু এই আমাদের ব্যক্তিগতভাবে একটা দুটো অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড বা কোনো রকম অল্টারনেটিভ চেষ্টা, সেটা কিন্তু অতটা ফলপ্রসূ হবে না। এই জিনিসটাকে হ্যান্ডেলিং করার জন্য আরও অনেক বেশি ডাইরেক্ট ফোর্স চাই। এটা যদি তারা নিজেরা কন্ট্রোল করে, রাষ্ট্র কন্ট্রোল করে, তাহলে কিন্তু এটা হতে পারে। কিন্তু আমি আপনি যদি আমরা এই সামান্য অ্যাঞ্জেল নাম্বার বা সামান্য প্রার্থনা এগুলো করতে থাকি, আমাদের যে এনার্জি এখন অবধি আমরা গ্যাদার করেছি, আমরা কিন্তু খুব হাই এনার্জি গ্যাদার করতে পারছি না। শুধু আমি আপনি বলে নয়, কেউ পারছে না। মানে সাধনা যে করবে বসে মানুষ, সাধনা করার জন্য যে পরিবেশ চাই, সেই পরিবেশটা এখন আর আমাদের নেই। কোনো একটা জায়গা নেই যেখানে নিরিবিলি ফাঁকা, কেউ ডিস্টার্ব করে না, এরকম কোথাও নেই। সেই জন্য সেই সাধনাটা, ভিতর থেকে সাধনাটা কেউই প্র্যাকটিস করতে পারছে না, আসছে না। তারই মধ্যে যারা অনেকটাই প্র্যাকটিস করে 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 একটু আনতে পেরেছে, তাদের দ্বারা কাজ হবে। তবু এটা আমি আজকে দিচ্ছি, হয়তো কিছুটা কাজে লাগবে। আর আমি আপনাদের বলতে পারি না যে ভয় পাবেন না, আমরা আছি পেছনে, তা নয়। আপনারা নিজেরাও চেষ্টা করুন, ঈশ্বরকে ডাকুন। যদি কোনো গোষ্ঠী, কোনো মানে রাষ্ট্র যদি হাত না ধরে, তাহলে একমাত্র ঈশ্বর ভরসা, ঈশ্বরকে ডাকুন। আমি আজকে যেটা বলছি সেটা হচ্ছে শত্রুর হাত থেকে বাঁচার জন্য। এটা তো শত্রু হলো এক ধরনের, যারা মারতে আসছে তারা তো শত্রুই বটেই। তো শত্রুর হাত থেকে বাঁচার জন্য zero five one angel number, zero five one, এটি আপনারা নীল কালি দিয়ে আপনাদের বাঁ দিকে লিখে রাখতে পারেন। আর আপনারা চ্যান্ট করুন, সবসময় চ্যান্ট করুন জিরো ফাইভ ওয়ান। এছাড়াও আপনারা হনুমান মন্দিরে যান, হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পুজো করুন। হয়তো মন্দিরে যাওয়ার মতন পরিস্থিতি আপনাদের নেই, আপনারা বাড়িতেও করতে পারেন হনুমানজির ফটো নিয়ে, সেখানে হনুমানজির পুজো করুন আর তাকে গুড় গুড় ভোগ ভোগে চড়ান। প্রত্যেক দিনই করুন এটা, এখন শনিবার মঙ্গলবার দেখার দরকার নেই, প্রত্যেক দিন গুড় ভোগ চড়ান, তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দেবেন আর হনুমানজির মন্ত্র পাঠ করুন, তার কাছে বলুন বাঁচাবার জন্য, তিনি একটা পথ অবশ্যই করবে। আর এই যে নাম্বারটা বললাম জিরো ফাইভ ওয়ান, এই নাম্বারটা আপনারা আপনাদের বাঁ দিকে ক্রমাগত লিখতে থাকুন, রোজ লিখতে থাকুন, উঠে গেলে আবার লিখুন। আচ্ছা, এটা গেল একটা। নেক্সট বলছি, কোনো খারাপ লোক, খারাপ লোক খারাপ লোক তো খারাপ এনার্জি হচ্ছে না, তো ওই খারাপ এনার্জি বা খারাপ লোক যেন আপনাদের কোনো ক্ষতি করতে না পারে, তার এই মানে মোটিভেশান থেকে, খারাপ যে উদ্দেশ্য সেখান থেকে বাঁচা বাঁচতে পারবেন আপনারা। এই আরেকটি এঞ্জেল নাম্বার দিচ্ছি। এছাড়াও ব্ল্যাক ম্যাজিক থেকেও আপনারা প্রোটেকশান পাবেন এই নাম্বার দিয়ে। এছাড়াও কোনো মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, সব সময় আমাদের একটা ইলেকট্রনিক রের মধ্যে আমরা আছি, এই রে থেকেও প্রোটেকশান নেওয়ার জন্য ডিভাইন প্রোটেকশান, ডিভাইন প্রোটেকশান এটি খুব ভালো একটি সুইচ ওয়ার্ড, একদম ঈশ্বর থেকে আপনাকে প্রোটেকশান দিচ্ছে, তাহলে এটাও একটা আপনি করতে পারেন। এছাড়াও যেটা আছে, কোনো বড় দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে আপনি প্রোটেকশান পাবেন, কোনো শত্রু যেন আপনার না ক্ষতি করতে পারে তার জন্য আপনি প্রোটেকশান পাবেন। এখন যে ঝামেলাটার মধ্যে আছেন এটা তো দুর্ঘটনারই সামিল একরকম, সেই জন্য আমরা এটাই ব্যবহার করতে পারি। Seven one nine three one, seven one nine three one, এটা আপনারা লেফট বডি পার্টে লিখুন, রোজ লিখুন, নীল কালি দিয়ে লিখুন বা অন্য যে কোনো কালি দিয়ে লিখুন, কালো কালিটা ছাড়া। আর এটা হচ্ছে আপনারা চ্যান্ট করুন, সব সময় চ্যান্ট করুন, তাহলে মানে ডিভাইন প্রোটেকশান এটা তো বলবেন, সুইচ ওয়ার্ডটা বলবেন আর তার সঙ্গে এই নাম্বারটা বলবেন, তাহলে আপনারা কিছু প্রোটেকশান পাবেন ইউনিভার্সের কাছ থেকে। কিন্তু এই যে বললাম আপনার একা বা সামান্য কয়েকজনের এই চ্যান্টিং কিন্তু এতটা বেশি আপনাকে কাজ দেবে না। সেই জন্য আমি সবাইকেই বলবো প্রত্যেকে পেয়ার করুন। এই যারা ভয় ভয় আছেন, এই বুঝি কি হয়, এই বুঝি কি হয়, এটা খুবই একটা কষ্টের কথা, যে ওই পজিশানে পড়ে সে জানে তার কীরকম অবস্থা হয়। সেই জন্য সবাইকে অনুরোধ করব সবাই একটু পেয়ার করুন এই এই মানুষগুলোর জন্য, যাতে বাকি দিনগুলো ভালোভাবে থাকতে পারে বা সেফ থাকতে পারে। এছাড়াও কলিযুগের রাজা হচ্ছে হনুমানজি, তাহলে এখন আপনাদের হনুমানজির শরণাপন্ন হতেই হবে। আপনারা যেভাবেই হোক হনুমানজির পুজো করুন, তাকে স্মরণ করুন, তার কাছে বলুন, অবশ্যই একটা না একটা পথ হবে। আপনি তো নিজে করছেন, আর আমিও সবাইকেই অনুরোধ করছি হোক না আলাদা দেশ, হোক না আলাদা জাত, তাতে কিছু এসে যাচ্ছে না। আর আফটার অল আমরা সবাই বাঁচতে এসেছি, আমরা যাতে বাকি দিনগুলো শান্তি করে বাঁচতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকের উচিত প্রার্থনা করা। সবাই মিলে প্রার্থনা করুন, অবশ্যই এরা এই সংকট অবস্থা থেকে উতরে যেতে পারবে। কখন কার সংকট অবস্থা আসে কেউ বলতে পারে না, আজকে ওদের হয়েছে কালকে আমাদের হবে না, এমন কোনো কথা নেই।
এই কারণেই আমাদের সবাইকার উচিত তৈরি থাকা। আগে দেখুন অ্যাঞ্জেল পেয়ার করছি, অ্যাঞ্জেলদের কল করে চেষ্টা করছি, তারপরে অ্যাঞ্জেলদের দিকে তাকিয়ে দেখুন, এরা কিন্তু নিরস্ত্র নয়, প্রত্যেকটা অ্যাঞ্জেলেরই কিন্তু নিজস্ব অস্ত্র আছে। এরপর দেখুন আমাদের দেবদেবী, আমরা দুর্গাপূজা করছি ফুল বেলপাতা দিয়ে শান্ত মনে পুজো করছি, কিন্তু পুজোয় যদি আমাদের কাজ না হচ্ছে তো দেখুন দেবদেবীদের দিকে তাকিয়ে হাতগুলো মিস করবেন না, প্রত্যেকটা হাতে অস্ত্র আছে। হিন্দুদের কোনো দেবদেবী নেই যার হাতে কোনো অস্ত্র নেই, এক এক রকম এক একজনকার অস্ত্র। তা সেটা কিন্তু এমনি এমনি আমাদের দেখায়নি। এদিকে একবার তাকিয়ে খেয়াল করে দেখুন, সব সময় ফুল বেলপাতায় কাজ হবে না, সেই জন্যই ওই অস্ত্রের দিকে তাকাতে হবে। এটাই হচ্ছে আমাদের দেখিয়েছে প্রতীক। তো আপনাদের এগুলো বুঝতে হবে। তবে অবশ্যই আগে পেয়ারের কথাই বলবো, আগে পেয়ার করব, সবাই যেন আমরা ভালো থাকি, তারপরে আসছে এই কথা।
আজকে আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন, আমি তাদেরকে বলবো না লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এগুলো বলছি না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি একটুখানি সবাই মিলে প্রার্থনা করুন। যারা আছেন, বেঁচে আছেন, সে যে জাত হোক, যে ধর্ম হোক, যাই হোক না কেন, সবাই যেন ভালোভাবে থাকেন। আমরা সবাই বাঁচতে এসেছি, সেই জন্য বাঁচাটা যেন বাঁচার মতো হয়। প্রতি মুহূর্তে ভয় ভয়ে থাকা, এটা মরে যাওয়ার থেকেও সাংঘাতিক অবস্থা, যারা থাকে তারা বুঝতে পারে। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, একটু ঈশ্বরের কাছে সবাই বসুন, বসে বলুন এরা যেন সেফ থাকতে পারে, আবার আগের মতো সুদিনগুলো যেন ফিরে আসে। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।